হ্যালো জান, কি করো? না জান, মেলায় যাবে জান, 16 ডিসেম্বর যাবে জান। হ্যাঁ হ্যাঁ, আরে তুমি বললে তো আজকে গেতাম। না না না, 16 ডিসেম্বর যাবো। ঠিক আছে জান। এই শোনো, আমার বাতিজা আজকে অনেক কান্নাকাটি করতেছে, যাবো, চলো আজকে যাই। কে যান, 16 ডিসেম্বর যাবে? আচ্ছা তুমি বলছো 100% 16 ডিসেম্বর, বাতিজাটা আমি থামাই দিচ্ছি, আজকে যাওয়া হবে না।
তারপরে নিয়ে যাইতে পারলে আমার মেলায় নিয়ে যাইতে।
না বাবা আজকে না, তোমাকে মেলায় নিয়ে যাবো 16 ডিসেম্বর। চাচ্চু তোমাকে বলছি না, তোমাকে 16 ডিসেম্বর নিয়ে যাবো চাচ্চু। আজকে নাগরদোলা আসে নাই, আমি তোমাকে 16 ডিসেম্বর নিয়ে যাবো, অনেক মজা কিনে দেবো। 16 ডিসেম্বর আমরা যাবো, আরো সাথে আরো একজন যাবো, মজা করবো।
মেলায় যাও না কিন্তু জানো,
চাচ্চু, আমি তো তোমাকে নিয়ে যাবো, 16 ডিসেম্বর নিয়ে যাবো চাচ্চু।
আজকে নিয়ে যাও।
না চাচ্চু, আমি তোমাকে 16 ডিসেম্বর নিয়ে যাবো, অনেক কিছু কিনে দেবো চাচ্চু। আমি তোমাকে 16 ডিসেম্বর নিয়ে যাবো, তুমি বোঝো না চাচ্চু, রাগ করো না চাচ্চু, তোমাকে আমি 16 ডিসেম্বর নিয়ে যাবো, আসো।
মেলায় যাওয়ার কথা
আমি তো আজকে নিশ্চিত মেলা যাবে,
তো মতে কিছু বুঝি না আমি, তো সমস্যা আছে মনে হয়।
ও মেলা যাবে আজকে।
আচ্ছা দেখা যাক কি হয়। আজকে
তোমাকে দেখিতে যাবো আজকে মেলাতে, ঘুরি মেলায় যাবো, মেলায় যাবো রে, গার্লফ্রেন্ড গেছে, মেলায় যেতে হবে। কিরে দোস্ত, তোর এখানে তোরে খুঁজতে খুঁজতে আমি অস্থির দোস্ত, তোর এনে কি করস?
খুঁজ পাই দোস্ত, তোমার 3-4 দিন আমরা খুঁজে পাই না। আজকে তোমার গার্লফ্রেন্ড গেছে, তুমি আজকে আমাদের খুঁজতেছে মেলায় যাওয়ার জন্য।
না আজকে আমরা তো মেলায় যাবো না, মানে ওর গার্লফ্রেন্ড গেছে যে এলাকা আমাকেও যেতে হবে, আমরা পারবো না, তুমি যাও।
না না না, দোস্ত তুমি তোমার গার্লফ্রেন্ড গেছে, তুমি যাও দোস্ত, আমরা ওই সবের মধ্যে নাই আর।
দোস্ত মেলায় যেতেই হবে আজকে, তাড়াতাড়ি আয় দোস্ত, আয় দোস্ত। দোস্ত চল, দোস্ত চল, দোস্ত তোরা যা খাবি আজকে, তোদের তো সব জিলাপি খিলাবো দোস্ত, আয় সবাই সব
না দোস্ত যাবো না আজকে, না দোস্ত যাবো না, যাবো না, যাবোই না মেলায়, আমরা মেলায় যাবোই না, না না যাবো না।
তোমার গার্লফ্রেন্ড গেছে, তুমি যাও দোস্ত।
তোমার গার্লফ্রেন্ড গেছে, তুমি আজকে মেলায় যাবে, আমাদের গার্লফ্রেন্ড না, আমরা মেলায় যাবো না।
না দোস্ত, তোকে পায়ে ধরি দোস্ত, না দোস্ত তোরা যা খাবি দোস্ত, আজকে তোদের তাই খাওয়াবো, মেলায় যেতেই
না দোস্ত হবে না, হবে না, হবে না, হবে না, হবে না,
তোমার 3 দিন
হবে
হবে না।
থেকে আমরা খুঁজে পাই না দোস্ত।
দোস্ত। আমি তো ব্যস্ত ছিলাম দোস্ত, বাসা থেকে বের হইনি।
আজকে বাড়িতে গেছে,
ও এতদিন ব্যস্ত ছিল, আজকে তোমার গার্লফ্রেন্ড মেলায় যেতে, আজকে তুমি ফিরে হয়ে গেছো না?
না না দোস্ত, ওই যে আইছে চরকি মুরগি আইছে,
আটকা আটকা,
সেদিন তো কেটে বললাম মেলায় নিয়ে যেতে, মেলায় নিয়ে যায় না। সবাই হাত পাও ধরতেছে মেলায় যাওয়ার জন্য।
তোরা মেলায় যাবি না দোস্ত, ব্যবহারটা ঠিক করি না দোস্ত, মনে থাকবো, এ মনে ব্যথা লাগলো দোস্ত। আজকে মেলায় যেতে চাইলাম, তুই মেলায় না গেলি না দোস্ত, তোরা না গেলি দোস্ত আমার ভাতিজারে নিয়ে যাবো, আজকে আমি মেলায় যাবোই দোস্ত।
যাও যাও, তুমি যাও, তুমি কারে নিয়ে যাও, যাও।
যাও তুমি ভাতিজারে নিয়ে যাও।
চাচু চাচু চলো আজকে মেলায় যাবো, চাচু আসো। না চাচু চলো মেলায় যাবো, তুমি যা কিনবে সব কিনে দেবো, আসো যাই চাচু। চাচু চলো যাই, চলো যাই চাচু, যাই চাচু, চলো যাই চাচু।
চাচ্চু চলো যাই, চাচ্চু যাই, চাচ্চু আসো যাই। শালার কি হইলো, দোস্ত গেল না, বাতি যাও গেল না, গার্লফ্রেন্ড যাই অপেক্ষা করতেছে না, আমাকেই যেতে হবে। ওরা না গেল আমাকেই যেতে হবে, গার্লফ্রেন্ড গেছে।
শান্ত ভাই, শান্ত ভাই, ভাবি তো ওয়েট করতেছে। শান্ত ভাই, ভাবিরে দেখে আসলাম, অনেকক্ষণ থেকে ওয়েট করতেছে।
ছোট ভাই আর কোষ না, আমার দুইটা দোস্ত আছে, একটা ভাতিজা আছে, বললাম ওদের নিয়ে মেলায় যাব, আমি কি একা যেতে পারি? ও আর আমার সাথে গেছে, এখন আমার সাথে তো দুই একজন নিতে হবে। আবার কিছুতেই আমার কথা শুনতেছে না দোস্তরা কথা শুনতেছে না, ভাতিজাও যাবো না। এখন তো আমি চিনতে আছি কি করা যায়, একা গেলে তো আবার শাশুড়ি আছে, যদি দইরা বাসায় নিয়ে যা সমস্যা আছে।
শান্ত ভাই, এরকম মিস করলে কিন্তু গার্লফ্রেন্ড আরেকজনের সাথে চলে যাবে।
কথা ঠিক কইছ, আমাকে একাই যেতে হবে, লাগলে বাসায় যাব। চল তোকেই নিয়ে যাবো আজকে, আয় মেলায় যাবো। তুই আমার প্রাণের ভাই, তুই সঠিক কথা কইছ। আমার গার্লফ্রেন্ড ওয়েট করতেছে, আমার আম্মা ওয়েট করতেছে, আমাকে মেলায় যেতে হবে। চল তাড়াতাড়ি চল ভাই, চল চল, আমি রেডি হই। একটু একটু ক্রিম দিই, একটু ক্রিম দিতে হবে, শাশুড়ি আসছে, একটা ব্যাপার স্যাপার আছে না। ক্রিম দিচ্ছি, ক্রিম দিতে কই রাখছে আফাই, শালার বুঝতেছি না। শাশুড়ি আসছে, একটা ব্যাপার স্যাপার আছে তো, একটু সেটআপ নিয়ে যেতে হবে না। চল ছোট ভাই চলে যাবো আমরা, চল চল চল।
কি?
মামা ভালো না, মন খারাপ মামু।
আচ্ছা কি হয়েছে?
মামু
হ্যাঁ কি হয়েছে ভাই তোর?
কইস না মামা, তুই আমার টাকা দিলে আমি মেলায় যাবো মামু।
আর টাকা তো তোর দিছি অল্প করে, এখন আরো বেশি দেবো, তোর মন খারাপ কে হলো?
এই মামু
তাহলে তোর এক বান্ডিল দিয়ে দিলাম, তোর মন খারাপ কে?
টাকা দিয়ে কি হবো বাবু, আমার আসল জিনিসই নাই, গেছে গা বাবু।
কি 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 গেছে গা ভাঙ্গা কো?
মামু ওই যে তোর টেহা নিলাম আমার 10,000, গার্লফ্রেন্ড আইছে আর গার্লফ্রেন্ডের মা আইছে, মেলায় মেলায় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা 16 ডিসেম্বর মেলা হইতেছে, মেলায় গেছে।
হ্যাঁ
এখন আমি যাবো হচ্ছে মেলায়, ওদের গার্লফ্রেন্ডে তো আম্মা নিয়ে গেছে, তাহলে আমার সাথে কারো নজর লাগবো না বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মা নিয়ে গেছে কিন্তু আবার।
আমি সেটা তো আমি জানি না, তাহলে আমার সাথে কারো নজর লাগবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার দোস্ত জাহিদ আছে না, আর ওই যে নাইম আছে না, ওগরে কইছি যে ওরা ফোনে কইছে যাবো, পরে ওগরে যে হাতে পায়ে ধরছে জানাই।
আচ্ছা,
পরে আবার ওই বাড়ি হচ্ছে কবির আছে, কবির আমার কইতেছে যে ভাবি ওয়েট করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরে আমি তো গেছি বাবু, যাই আর দেখি হে নাই, হের মাও নাই। আর আমি ফোন দিয়ে যাচ্ছি, ফোনও ধরে না, কিচ্ছু ধরে না বাবু।
আচ্ছা আচ্ছা,
মামু আমি তো শেষ হয়ে যাবো বাবু, আমার টেহা দেখি হবো।
তোর কোনো শেষ হওয়া লাগবে না, ওর মায়ের আগে আমার কাছে নিয়ে আয়, আমি সব ব্যবস্থা করে তোর ডার্লিং এর লাগে আমি মিলন করে দিতেছি, ওকে?
আচ্ছা মামু, আর মা হলে আমি পরেই দিব, কিন্তু মেয়া কিন্তু আমার লাগবে।
হ্যাঁ আচ্ছা, আর মা তো সুন্দর আছে তো?
আর মামু আসো,
আচ্ছা ঠিক আছে, ওকে, যা এখন যা, টাকা লাগলে টাকা নিস।
ঠিক আছে মামু, কথাই নেই।
আচ্ছা যা যা।
দোস্ত জাহিদ, শান্তর তো একটা কাজ হয়ে গেছে।
কি কাজ হয়েছে দোস্ত, কি কাজ হলো?
শান্তর তো ব্রেকআপ হয়ে গেছে।
শালা।
আমরাও সিঙ্গেল ছিলাম, ও সিঙ্গেল হয়ে গেছে।
যেটা চাইছি বন্ধ হয়ে দোস্ত, এটাই হয়ে গেছে একবারে।
একবার সেটাই হয়েছে।
আহ, কি শান্তি লাগতেছে দোস্ত।
শান্তি, সেই শান্তি লাগতেছে এখন।
আমরা সিঙ্গেল আছিলাম, শান্ত হয়ে সিঙ্গেল।
ও সিঙ্গেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।